Welcome to Madhumita's food court. সঙ্গে আছে আমি মধুমিতা। আজকে আপনাদের সঙ্গে একটা মুগ ডালের রেসিপি শেয়ার করছি। এখানে আমি মুগ ডালটাকে 6 থেকে 7 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। তার সঙ্গে আমি যে কাবুলি চানাটা নিয়েছি সেটাও আমি ভিজিয়ে রেখেছিলাম। তো দুটোকে এখন আমি প্রেশার কুকারে হুইসেল দিয়ে নেব। এখানে দেখুন ডালের মধ্যে আমি পরিমাণ মতো জল অ্যাড করে দিলাম। দিয়ে এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি লবণ, হাফ টিস্পুন লবণ, হাফ টিস্পুন হলুদের গুঁড়ো আর হাফ টিস্পুন দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো। এরপর এর মধ্যে আমি দেবো এখন দুটো তেজপাতা এবং গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে আমি এখানে দেখুন দুটো এলাচ এবং কিছুটা দারচিনি দিলাম। এখন আমি এটাকে 3টে হুইসেল দিয়ে নেব। হুইসেলটা একদম পড়ে যাওয়ার পর তারপরে আমি প্রেশার কুকারের লিডটাকে খুলে নিলাম। এখন ডালটাকে আমি চেক করে নেব যে ডালটা ঠিকঠাক সিদ্ধ হয়েছে কিনা। ডালটা আমার খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এরপরে আমি কড়াই বসিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। তার মধ্যে দিয়ে দেব গোটা জিরে 1 টিস্পুন। এরপরে দিয়ে দিচ্ছি 2 টিস্পুন মতো রসুন কুচি আর 1 টিস্পুন মতো আদা কুচি। এটাকে আমি এখন একটু ফ্রাই করে নেব। এরপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, তো সেটাকে এখন আমি দিয়ে দিলাম। এখন এটাকে আমি ভাজতে থাকবো যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হয় ততক্ষণ পর্যন্ত। অবশ্যই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন, কারণ এই শীতকালে এরকম মুগ ডালের তড়কা থাকলে রাত্রেবেলা রুটি খাওয়ার জন্য আর কিছুরই প্রয়োজন হবে না। আর এই রেসিপিটা একবার বানালে আমি জোর দিয়ে বলতে পারি আপনারা বারবার ট্রাই করবেন। পেঁয়াজটা দেখুন এই সময় ভাজা হয়ে গেছে, পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে দিয়ে করবেন, নাহলে রসুনগুলো পুড়ে যেতে পারে। এরপরে আমি দিয়ে দিলাম এখানে টমেটো কুচি। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের টমেটোকে কেটে নিয়ে এর মধ্যে দিয়েছি। টমেটোটা যাতে একটু নরম হয়ে যায় তার জন্য আমি এখানে লবণ অ্যাড করলাম। আমি আগে ডালের মধ্যে লবণ দিয়েছিলাম, আর এই এখন আমি হাফ টিস্পুন দিলাম। এর মধ্যেই আমার রান্নাটা হয়ে যাবে, আর আমার এক্সট্রা কোনো রকম এতে লবণ লাগবে না। টমেটোটা এই সময় একদম নরম হয়ে এসেছে।
এর মধ্যে এখন আমি দিয়ে দেব কাসুরি মেথি। কাসুরি মেথিটাকে আমি এরকম কষানোর সময় দিলাম, এতে কি হয় ফ্লেভারটা খুব সুন্দর আসে। অবশ্যই এরকমভাবে একবার ট্রাই করবেন। অনেকেই রান্নার শেষে কাসুরি মেথি অ্যাড করে, আমি এরকম কষানোর সময়তেই কাসুরি মেথিটা অ্যাড করলাম। এখন মশলাটাকে একটু সময় ধরে কষিয়ে নিয়ে এর মধ্যে আমি সিদ্ধ করে রাখা ডালটা দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে এই কাবুলি চানাটা অ্যাড নাও করতে পারেন। আপনারা চাইলে এর মধ্যে কিছুটা রাজমাও অ্যাড করতে পারেন, তাতেও সুন্দর হয়। আর কারোর বাড়িতে যদি না থাকে আপনারা শুধুমাত্র এরকম মুগ ডাল দিয়েই করতে পারেন। এখন আমি এর মধ্যে যে সিদ্ধ করা যে জলটা ছিল সেটাও দিয়ে দিলাম ডালের। দিয়ে এটাকে এখন আমি একটু ফুটতে দেব। এটাকে ভালো করে দেখুন আমি মিশিয়ে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে দেবেন, নাহলে কড়াইয়ের নিচের দিকটা ধরে যেতে পারে। এই সময় ডালের গ্রেভিটা দেখুন অনেকটাই ঘন হয়ে এসেছে। এটাকে এখন আমি চাপা দিয়ে মিনিট 2-3 জন্য রান্না করে নেব। এতে ডালটা আরও নরম হয়ে যাবে এবং মশলাগুলো ডালের মধ্যে খুব সুন্দরভাবে মিশে যাবে। এখন এর মধ্যে আমি কাঁচা লঙ্কা কুচিটা অ্যাড করে দেব এবং শেষে এর মধ্যে আমি ধনে পাতা দিয়ে দেব। দিয়ে দিলেই আমার এই তরকা ডাল রেডি। রাত্রেবেলা গরম রুটি পরোটার সঙ্গে অবশ্যই এটা সার্ভ করুন এবং আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন লাগলো। আর রান্নাটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আপনারা যদি আমার পাশে না থাকেন আমার এগিয়ে যাওয়া কোনো পক্ষেই সম্ভব না। দেখুন তরকা ডালটা এখন আমার রেডি হয়ে গেছে। অবশ্যই যদি ভালো লাগে তবেই লাইক করবেন, আর ভালো যদি না লাগে ডিসলাইকও করতে পারেন। তরকা ডালটা এখন রেডি। আবার পরের ভিডিওতে নতুন কিছু রেসিপি নিয়ে ফিরে আসছি। ধন্যবাদ।